বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি, সেটা হচ্ছে মাধ্যমিক রেজাল্ট কিন্তু আসন্ন, সামনে 2 তারিখেই কিন্তু আমাদের রেজাল্ট, অর্থাৎ আর বলতে গেলে যে খুব বেশি একটা সময় বাকি রয়েছে সেটা কিন্তু নয়। তো এই মুহূর্তে আমাদের মাথায় চিন্তাও রয়েছে যে আমাদের কেমন কি রেজাল্ট হবে। তো স্বাভাবিকভাবে যারা ভালো পরীক্ষা দিয়েছি, যারা ভালো পড়াশোনা করেছি, তাদের তো রেজাল্ট ভালো হবেই, এটা নিয়ে কোনো বাধা ধরা বা কোনো টেনশনের বিষয় নয়। আর যেটা টেনশনের বিষয় সেটা হচ্ছে কিছু ছাত্রছাত্রী যারা একটু দুর্বল প্রকৃতির, যারা সম্পূর্ণভাবে লিখে পারেনি বা সম্পূর্ণভাবে উত্তর করে উঠতে পারেনি বা সারা বছরটা সেইভাবে পড়াশুনো করে উঠতে পারেনি, তাদের কারণ তাদের মাথায় এই মুহূর্তে বড় চিন্তা হচ্ছে যে পাশ হবে কিনা। একটা কথা বলে রাখি যে পাশের যে সাধারণ ট্রেন্ড সেটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু তোমাদের বলতে পারি যে পাশটা যে খুব বেশি কঠিন হবে সেটা কিন্তু না, পাশের হার যথেষ্ট ভালো থাকবে। তবে হ্যাঁ, একটা বাস্তব সত্য কথা কিছুদিন আগেই তোমাদের সামনে শেয়ার করেছিলাম, অনেকের বিরাগ ভোজনও হয়েছে সেই বিষয়টা নিয়ে। স্বাভাবিকভাবে যেটা হয়, বিগত 6 বছর ধরে যদি আমরা রেজাল্টের হার পর্যালোচনা করি, তো বিগত 6 বছর ধরে আমরা যদি রেজাল্ট দেখি তাহলে কিন্তু সেই করোনার বছর ছাড়া বাদবাকি কোনো বছরই 90% পাস সেটা কিন্তু আমাদের মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আমরা কিন্তু পাইনি। অর্থাৎ 100 জনের ভেতরে 10 জন স্বাভাবিকভাবে কোনো না কোনোভাবে ফেল হয়েছে। তো এই রেশিওটা কিন্তু আমাদের কাছে একটা ভাইটাল রেশিও, যেখানে আমাদের পাশের হারটা কত হতে পারে। স্বাভাবিকভাবে বিগত বছরের রেজাল্ট যেটা ছিল সেখানে আমরা দেখেছি 86%, 86 পয়েন্ট সামথিং, আমি 87ও যদি ধরে নিই তাহলেও কিন্তু সেক্ষেত্রে এবছরের রেজাল্ট কেমন হতে পারে। এবং প্রশ্ন কিন্তু ওভারঅল আমরা যেহেতু প্রত্যেক বছর নিয়েই চর্চা করি, আগের বছর নিয়ে চর্চা করেছি, তার আগের বছর নিয়ে চর্চা করেছি, এবছরের পরীক্ষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তো এক্ষেত্রে বলতে পারি যে প্রশ্ন মডেল যে আগে থেকে এই বছর খুবই সহজ হয়েছে সেরকম কিন্তু কোনো বিষয় নয়, বরঞ্চ তুলনামূলক আগের বছর থেকে এবছর কোশ্চেনের ডেপথ এবং কোশ্চেন প্যাটার্নের যে মডেল বা কোশ্চেন ছোড়ার যে মডেল, সেই মডেলটা কিন্তু যথেষ্ট টাফেস্ট হয়েছে বা যথেষ্ট কঠিন হয়েছে এটুকু বলতে পারি। প্রত্যেকটা সাবজেক্টের ওভারঅল সাবজেক্টের যদি বিচার করি, বা যেখানে দেখা যায় যে প্রতি বছর হয়তো একটা সাবজেক্টকে দুটো সাবজেক্ট টাফ হয়, বা দুটো সাবজেক্ট না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটা সাবজেক্টে একটু কঠিন হয়েছে, কিন্তু এবছর স্বাভাবিকভাবে যদি আমরা লক্ষ্য করি একটা নয় প্রায় একাধিক সাবজেক্ট বিভিন্ন রকমভাবে ছাত্রছাত্রীদেরকে একটু বিভিন্ন টেনশনে ফেলেছে। মার্কসের একটা এন্ট্রির ব্যাপার রয়েছে যেখানটায় প্রেশারে পড়েছে ছাত্রছাত্রীরা। অবভিয়াসলি যারা সারা বছর খুব ভালো করে পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এসব কথা যায় আসে না, কারণ যারা সারা বছর সেরকমভাবে খুঁটিয়ে পড়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো দিয়েছে। কিন্তু এই পরিস্থিতির সাপেক্ষে কিন্তু গ্রেস মার্কের একটা ব্যাপার থাকে যে যারা দুর্বল প্রকৃতির ছাত্র তাদের কিছু মার্কস একটু এন্ট্রি করে পাশ করিয়ে দেওয়া যায় কিনা। তো এবছর কিন্তু স্বাভাবিকভাবে গ্রেস মার্ক দেওয়া হয়েছে। এবং তোমাদের একটা কথা বলে রাখি, টিচাররা যেভাবে খাতা দেখেছেন, টিচাররা যেভাবে নম্বর দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে যারা একটু লেখাপড়া করেছে বা যারা একটু লিখে এসে তাদের কিন্তু ফেল হওয়ার কথা কিন্তু নয়। এবার দেখা যাক যে মূলত কথা অনেকের প্রশ্ন চিহ্ন যে স্যার পাশের হার কেমন হতে পারে। তো দেখো, স্বাভাবিকভাবে আমরা যেটা বলে থাকি যে 87 আগের বছর ছিল, এবার যদি খুব ভালো রেজাল্ট হয় তাও 88, এর থেকে বেশি আশা করাটা খুব একটা সম্ভব নয়। তো স্বাভাবিকভাবে 88 হলেও কিন্তু 100 জনের মধ্যে 12 জন ফেল। আরেকটা কথা তোমাদেরকে অবশ্যই আমাদের জানিয়ে রাখা প্রয়োজন, কারণ আলোচনা প্রসঙ্গে এই বিষয়টা তো অবশ্যই উঠে আসবে। সেটা হচ্ছে যে এবছর কিন্তু টোটাল খাতা বাতিল হয়েছে কিন্তু 48 জনের, এবং তোমরা সেটা জানো যে প্রথম দিকে আমাদের স্ক্যানার ছিল, প্রশ্নে স্ক্যান ছিল, সেই সময়কে কেন্দ্র করে কিন্তু 48 জনের খাতা বাতিল হয়েছে। অর্থাৎ এই 48 জনের খাতা কিন্তু আমাদের বা তাদের রেজাল্ট কিন্তু আউট হবে না, এটাই কিন্তু মূলত কথা। তাদের আবার অনেকে রেজিস্ট্রেশনও বাতিল করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আলাদা বিষয়। এবার বাদবাকি যে রেজাল্ট, অনেকের মনে প্রশ্ন হতে পারে যে কোন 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 কারণের জন্য আমরা রেজাল্ট দেখতে পারবো না স্যার, সেটা হচ্ছে একমাত্র রেজাল্ট দেখায় না, সেটা হচ্ছে যদি ফেল হয়ে যায় তাহলে সাধারণভাবে কন্ট্যাক্ট স্কুল লেখা ওঠে রেজাল্টে, অনলাইন রেজাল্টের ক্ষেত্রে। কিন্তু স্কুলে গেলে তোমরা জাস্ট সার্টিফিকেট পেয়ে যাবে এবং সার্টিফিকেটে ওই যে সাবজেক্টটাতে ফেল হয়েছে সেই সাবজেক্টটা তোমাকে দেখিয়ে দেবে। বাদবাকি ক্ষেত্রে অনলাইনে আমরা সমস্ত কিছুই দেখতে পাই, কিন্তু অনেকে আবার প্রশ্ন স্যার রেজিস্ট্রেশন নম্বর ভুল লিখলে কি কোনো সমস্যা হয় কিনা, রোল নম্বর ভুল লিখলে কি কোনো সমস্যা হয় কিনা। দেখো প্রত্যেক বছরই এরকম কিছু কিছু কেস পাওয়া যায়, কিন্তু এবছর সেরকম কোনো রেকর্ড আমরা খুঁজে পাইনি বা সেরকম তথ্যও আমরা পাইনি যে এই রেজিস্ট্রেশন নম্বর বা রোল নম্বর লেখা ভুলের জন্য রেজাল্ট আটকে যাবে বা রেজাল্ট হবে না, এরকম তথ্য আমাদের কাছে এখনও আসেনি। তবে আশা করা যায় যে এরকম কোনো কেসই হয়নি যে রোল নম্বর বা রেজিস্ট্রেশনের জন্য নম্বর কম উঠেছে বা খাতা বাতিল হয়েছে, এরকম কোনো একটা বিষয়। ঠিক যে বিষয়টা নিয়ে খাতা বাতিল হয়েছে সেটা তোমাদের বললাম, 48 ক্যান্ডিডেটস অর্থাৎ 48 জন ছাত্রছাত্রীর খাতা কিন্তু বাতিল করা হয়েছিল এবং সেটা ফার্স্ট লটে কিন্তু রয়েছে সেই বিষয়টা। নেক্সট আরও একটা বিষয় তোমাদের একটু অবগত রাখি, এবছরের মার্কশিট আমরা যেহেতু 9টা 45 মিনিটে পাবো, স্বাভাবিকভাবে তোমরা সবসময় রেজাল্ট যেটা দেখো সেটা হচ্ছে যেটা খুব আপডেট ভার্সানের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখো, কিন্তু সবসময় আপডেট ভার্সানের ওয়েবসাইটে রেজাল্ট দেখলেও আমরা দেখেছি যে অনেক সময় হ্যাং করে, অনেক সময় ডিস্টার্ব করে। সেক্ষেত্রে তোমরা একটু লো বাজেটের যে মানে পেছন দিকের যে তোমার কি বলবো যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোও তোমরা দেখতে পারো। তো এর আগে পরে আমি তোমাদেরকে বলেছিলাম যে কোন ওয়েবসাইটটা ভালো হবে, একটা অ্যাপসের কথা বলেছিলাম সেটাও তোমরা ভালো, বা ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট নিক সেখানে রয়েছে সেটাও তোমরা দেখতে পারো বা সেটা থেকেও তোমরা জেনে নিতে পারো। যাই হোক, আরও একটা বিষয় তোমাদেরকে একটুখানি বলে রাখি যেটা না বললেই নয়। এবিপি আনন্দ আমরা তো সবাই জানি এবং নাম করা একটা নিউজ পোর্টাল। তো যাই হোক, এই পোর্টালে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত ব্যাপার একটা পূর্বাভাস দিয়েছে, সেই আভাসটা একটু পড়ে শোনাই। ব্যাপারটা হচ্ছে 2023 সালে পাশের হার ছিল 86.15%, যেটা তোমাদের এর আগেই আমি বললাম যে 86%-এর কাছাকাছি 2রা মে 2024 মাধ্যমিকের রেজাল্ট। এবং পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত পাশের গণ্ডি 90% এর বেশি পার হতে পারেনি। এবং এবছর অর্থাৎ 2024 সালে কিন্তু স্বাভাবিকভাবে পরীক্ষা দিয়েছিল তোমার মোট পরীক্ষার্থী ছিল 9 লক্ষ, সরি মোট পরীক্ষার্থী ছিল 9 লক্ষের কাছাকাছি, ঠিক আছে, এটা হলো মূল কথা। আর মোট পরীক্ষার্থীর মধ্যে তোমার সব মিলিয়ে 9,23,013 জন, এর মধ্যে 3,96,276 জন ছাত্র এবং 4,79,837 জন ছাত্রী। অর্থাৎ বুঝতেই পারছো এবারে ছাত্রীর সংখ্যা কিন্তু সত্যি অনেকটাই বেশি, মানে 4,79,000 হচ্ছে তোমার ছাত্রী আর 3,96,000 বা প্রায় 4 লক্ষ যদি আমি ধরি সেটা হচ্ছে ছাত্র। তো ছাত্রের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে এবছর অনেক কম। এবং এবছর রেজাল্ট কেমন হবে এই বিষয়ে যেটা মূলত বলা হয়েছে যে সম্পূর্ণরূপে দেখা যাক, তবে বিগত বছরের যে ট্রেন্ড রয়েছে তাতে করে 90% ওঠেনি এবং এক্ষেত্রেও এবারও সেই 90% ওঠার সম্ভাবনা তেমন একটা নেই বললেই চলে। তো এরকমই একটা তথ্য। তো যাই হোক, ওভারঅল চ্যানেলের সঙ্গে যারা যুক্ত রয়েছে বা চ্যানেলের সঙ্গে যারা রয়েছে তাদের অনেকটা টেনশন হয়েছে বা টেনশন রয়েছে, এটা আমি জানি। আশা করবো যে তোমাদের রেজাল্ট প্রত্যেকেরই ভালো হবে। এবং লাস্ট একটা কথা তোমাদের অবশ্যই বলে দিতে চাই, যেটা আমি এর আগে পরে অনেকবারই বলেছি যে স্বাভাবিকভাবে যারা পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য বা সাবজেক্টে 90-র মধ্যে যদি মনে করো যে তোমরা মোটামুটি 90-এর মধ্যে 10 থেকে 12 মার্ক তোমরা পেয়েছো, তাহলে তোমাদের টেনশন করার কোনো ব্যাপার নেই, তোমরা রিল্যাক্সে পাস হয়ে যাবে, এটুকু তোমাদের আশ্বাস দিয়ে রাখতে পারি। কারণ 10 মার্কস বা 12 মার্কস পেলে স্বাভাবিকভাবে প্রজেক্টের মার্ক মিলে তোমরা 21-এর কাছাকাছি বা 22-এর কাছাকাছি বা 20-র কাছাকাছি নম্বর পেলে কিন্তু 4-5 মার্ক যদি কম থাকে আশা করি সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তোমরা পাস আউট হয়ে বেরিয়ে যেতে পারবে। জাস্ট এটুকু আলোচনা। বেস্ট অফ লাক, তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক এটুকুই আশা করবো। আমি আশা করবো যে 90% কেন 100-এ 100% ছেলে মেয়ে আমার পাস করে যাক এবং সকলে একটা ভালো রেজাল্ট করুক, সবার মুখে হাসি ফুটুক, সবাই বাবা মার মুখ উজ্জ্বল করুক, এটুকুই আমার তরফ থেকে তোমাদের কাছে চাওয়া। তবে একটা বাস্তব যেটাকে মেনে নিতেই হয় সেটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। আমি কেমন পরীক্ষা দিয়েছি তার ফলটা আমাকে তেমনভাবে নিতেই হবে। আমার পরীক্ষা যদি খুব খারাপ হয়, আমার পরীক্ষা যদি আমি খারাপ লিখি, তো স্বাভাবিকভাবে আমার রেজাল্টটা কীভাবে ভালো ভালো হবে, এটা তো একটা স্বাভাবিক বিষয়। তবুও আমরা অনেক সময় দোষারোপ দিই শিক্ষককে, হ্যান করি ত্যান করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটা অপশান থাকে, যেটা হচ্ছে রিভিউ করা। অর্থাৎ রেজাল্ট বেরোনোর পর যদি আমার নম্বর এর ঘাটতি থাকে বা নম্বর যদি আমার মনোপুত না হয়, সেক্ষেত্রে আমি রিভিউ করতে পারি। রিভিউয়ের সিস্টেম নিয়ে আমরা পরবর্তী সময় আলোচনা করব যে কীভাবে আমরা রিভিউ করতে পারি। আগে রেজাল্টটা বের হোক, রেজাল্টটা দেখে নিই। আশা করি আমরা আমাদের রেজাল্ট পেয়ে সবাই সন্তুষ্ট হতে পারবো এবং নিজেদের অস্তিত্ব ঠিক বুঝে নিতে পারবো যে আমাদের কেমন কী হয়েছে। শুধু এটুকু বললাম, বেস্ট অফ লাক সকলের জন্য, ভালো রেজাল্ট হোক সকলের, সকলে আনন্দ পাও এবং রেজাল্ট নিয়ে সকলেই খুশি থাকো, এইটুকু আশা রেখে আজকের আলোচনা শেষ করলাম। রেজাল্টের দিন লাইভে থাকবো সরাসরি, কোনো রকম রেজাল্ট দেখার জন্য অবশ্যই সরাসরি চলে আসবে চ্যানেলে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।